হাই গাইস, আমি এখন নাগরপুর নাগরপুর দিঘি হিসেবে সুপরিচিত এখানে আসিছি আপনাদের দেখানোর জন্য। ঈদের দিন থেকে ঈদের বেশ কিছুদিন এখানে ভিড় থাকে, দর্শনার্থী এখানে প্রবেশ করে, কারণ এই দিঘিটি চোদ্দ ঘাটলা বিশিষ্ট দিঘি, জমিদারকৃত খনন করা এই দিঘিটি সবচেয়ে Bangladesh এর মধ্যে জমিদাররা যে দিঘি খনন করেছে তার চেয়ে সবচেয়ে বড় এই দিঘি। এখানে দর্শনার্থীরা প্রবেশ করে এবং এখানকার
না দেখো আমরা যে কই এর লেগে কইতাছে, আমি তো এখন নামছি, আমি কই মন কয় না আমি রুকসানা ডাক।
চোদ্দ ঘাটলা বিশিষ্ট দিঘি নাগরপুর দিঘির পাড় হিসেবে সুপরিচিত। এরকম চোদ্দটি ঘাটলা আছে এই পুকুরে। ঈদের পরের দিন এবং ঈদের দিন এখানে অনেক দর্শনার্থী এসেছিল, এখনও আসে ঘুরতে। যে কারণে আমার ঈদ নিয়ে কয়েকটা ব্লগে এই কথাই বলেছি যে Bangladesh এ ঈদ একদিন হলেও এর রেশ বেশ কয়েকদিন থেকে যায়। আজ যে কারণে আপনার নাগরপুরের দিঘির পাড়ের এই সুবিশাল দিঘিতে এসেছি আপনাদের দেখানোর জন্য। পুকুরের চতুর্পাশে এরকম চোদ্দটি ঘাটলা রয়েছে। নাগরপুরের এটা দিঘির পাড় নামে সুপরিচিত। এই দিঘিটি জমিনা জমিদার কর্তৃক খনন করা হয়। এই দিঘির পানি কখনো শেষ হয় না, কারণ নিচে এমনভাবে তৈরি করেছে যাতে পানির অভাব কখনো না হয় প্রজাদের। সেই উদ্দেশ্যে এই জমিদাররা এই দিঘিটি খনন করেছিল। এরকম চোদ্দটি ঘাটলা রয়েছে। অনেক ঘাটলা অযত্ন অবহেলায় নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঘাটলাগুলো পুকুরের চারপাশ আপনাদের দেখাচ্ছি। অসংখ্য বড় এটা দিঘি, যা Bangladesh এ জমিদার সময়ে যে পুকুর খনন করা হয়েছিল এটাই মনে হয় সবচেয়ে বড় দিঘি জমিদার কর্তৃক খনন করা হয়েছিল। আর এই দিঘির ঈদের আজ পঞ্চম দিন, যে কারণে এখানের বেশিরভাগ মানুষ কর্মজীবী, তারা ঈদের ছুটি শেষ হওয়ার কারণে চলে গিয়েছে। যে কারণে আপনাদের এখানে যে ঈদের সময় যে লোকাল লোকারণ্য তৈরি হয়, মানুষের ভিড় লক্ষ্য করা যায়, সেটা দেখাতে পারছি না। তবুও আপনাদের এরকম একটা সবুজের সমারোহ সুন্দর পরিবেশে এই দিঘিটি আজও দর্শনার্থীদের মনে দাগ লাগিয়ে যায়। এর অপরূপ সৌন্দর্য দেখতে আসে বিভিন্ন উৎসবের সময়। দিঘির পাড়ে ঈদ উপলক্ষে এখানে চটপটির দোকান দেওয়া হয়েছিল। ঈদের ঈদের দিন এবং ঈদের পরের দিন বেশ কিছুদিন, বেশ কয়েকদিন এখানে মানুষের অনেক ভিড় ছিল। এখন সেরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। এখানকার স্থানীয় সাথে কথা বলছি যে ঈদের মধ্যে এখানে লোক কিরকম হয় আপনি এই দিঘিটা দেখার জন্য?
প্রচুর প্রচুর লোক হয়
প্রচুর লোক হয় না? ও, শুধু নাগরপুর না, বিভিন্ন প্রান্ত থেকে আসে?
বিভিন্ন জায়গা থেকে।
ও, পা ফালানোর জায়গা থাকে না, না?
পা ফালি না জায়গা থাকে না। না।
আসলে এরকম একটা সুন্দর দিঘি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। এখানকার যারা স্থানীয় তাদের মুখ থেকে শুনলেন। আমরা দেখতে পারছি হুজুরও আসছে এই দিঘিটা দেখতে। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি, আমার বাড়ি পঙ্গজোড়া মামাতো।
ও, এই দিঘিটা দেখতে আসছেন না?
জি জি জি
আজকে তো ঈদের পঞ্চম দিন, সেরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে না।
জি
তারপরেও আজকে এর অপরূপ সৌন্দর্য দেখার জন্য এখানে আসছেন না?
জি জি।
ধন্যবাদ হুজুর। দিঘির পাশেই কৃষ্ণচূড়ার গাছের শোভা বর্ধন করতেছে কৃষ্ণচূড়া ফুল। কৃষ্ণচূড়া যখন ফুল ফুটে তখন গাছগুলো অনেক সৌন্দর্য আরও বেড়ে যায়। দেখুন কৃষ্ণচূড়ার গাছ, পাতায় পাতায় কৃষ্ণচূড়ার ফুল ফুটেছে। সত্যিই এই কৃষ্ণচূড়ার ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং আশপাশ থেকেও মানে সৌন্দর্য দেখে অনেকে মুগ্ধ হয়। এই দিঘির পাড়ে এই কৃষ্ণচূড়ার গাছে এরকম সুন্দর ফুল ফুটেছে, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। এই দিঘির পুরো পাশটা ঘুরতে অনেক সময় লাগবে। এত সুবিশাল দিঘি জমিদাররা খনন করেছিল শুধু প্রজাদের জন্য, যেন পানির অভাব কখনো না হয়। আর এখানে এই পুকুরটি এমনভাবে করা হয়েছে যেখানে কখনো পানির অভাব হবে না। কিন্তু বর্তমানে বিভিন্ন শেওলা এই পুকুরের যে এটা পরিষ্কার করে যদি দেওয়া হতো তাহলে দর্শনার্থীরা আরও, এখানে যদি বিভিন্ন বুটের ব্যবস্থা করা হতো তাহলে এটা দর্শনার্থীরা আরও একটু এনজয় আনন্দ করতে পারতো।
আমরা আরেকটি দোকান দেখতে পাচ্ছি। এখানে এই দিঘির পাড় দেখতে এখানে অসংখ্য ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন অসংখ্য লোক এখানে জড়ো হয়েছিল। ঈদের দিন কিরকম লোক হয়েছিল ভাই?
প্রচুর লোক হয়েছে।
প্রচুর লোক না?
হুম, প্রচুর লোক।
ঈদের পর থেকে দর্শনার্থীরা এভাবে এই দিঘিটি, সুবিশাল দিঘি দেখার জন্য এখানে ছুটে আসে। সুবিশাল এই দিঘি দেখতে অসংখ্য দর্শনার্থী আসে বলেই দিঘির দক্ষিণ পারে এরকম একটি জলমহল, কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট গড়ে তোলা হয়েছে। দর্শনার্থীরা এই দিঘি দেখার জন্য ঈদের আজ পঞ্চম দিন এখানে এসেছে। ভাই কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানেই।
ও এখান থেকে না? ঈদের মধ্যে ঈদের কয়দিন এখানে আপনার মানে মানুষ সবচেয়ে বেশি ভিড় করে দিঘিটা দেখার জন্য?
ঈদের দিন বিকালে থেকে।
অনেক মানুষ হয় না?
হ্যাঁ।
সবাই দিঘি, এই দিঘিটি দেখতে আসছে। চারদিকে এত সুবিশাল দিঘি যা সবাইকে মুগ্ধ করে। এরা সবাই এসেছে এই দিঘিটি দেখার জন্য। অসংখ্য দর্শনার্থী এখানে আসে এই সুবিশাল দিঘিটি।